এই যে ডাম, এই পোকালা ডাম, এই এই যে পোকালা ডাম, ওই এগুলো জিনিস পড়ে গেলো, এই জিনিস পড়ে গেলো, দামি জিনিস ফালান কে ভাই?
এটা পুরা
এই যে এই যে পুকুর, এই পুকুরের চতুর্দিক থেকে এরকম ডাম আছে। ওই জঙ্গলের নিচে গত তারিখ আমরা একশো ডাম পাইছিলাম, একশো পুকুরের মধ্যে। এই কেউ যদি মাল না পায় এই পুকুর থেকে মনে করেন কিছু পানি খাইলেও তার কাম হয়ে যাবে। এক গ্লাস এনে খাইবেন আপনার কাজ হয়ে যাবো, অর্ধেক কাজ হবে আর কি। এটা খেলে যেমন একশো একশো কাজ হবে, এটা পঞ্চাশ পঞ্চাশ হইব, তারপরে কাজ হবে। পুকুরের মধ্যে কোনো মাছ নাই, সব বাংলা মদ। এই যে আঁশ, এই আঁশ আসক্ত। হ্যাঁ, এই পুকুরের চতুর্দিক দিয়ে এই যে ডাম, এই পোকালা ডাম, এই এই যে পোকালা ডাম, ওই যেদিকে যাইবেন শুধু ডাম আর ডাম। এই পানি অর্ধেক আর অর্ধেক মদ আছে, যদি সম্ভব হয় আর কি। পড়ে গেল জিনিস, পড়ে গেল, এই জিনিস পড়ে গেল, দামি জিনিস ফালান কে ভাই? উড়ান টান দেয় পড়লে পড়ুক, উড়ান খালি একটু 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 কমিয়ে না, নাহলে নিয়ে আসবেন না।
সোজা করো, সোজা আরে ভাই ভর্তি এটা।
ও কমান, একটু কমান, কি করবো? হ্যাঁ, না এটা মাল না, এটা হলো কাঁচা কাঁচা মাল, প্রক্রিয়া হইতেছে এটা।
বগড়ি করে দিবে লোককে।
এই সবগুলো আপনি একটা এভারেজ করেন যে কত লিটার হইতে পারে।
আচ্ছা, ওটা করুম নি,
এটার মধ্যে আছে দুই মণ। দুই মণ আশি আশি কেজি আছে, আর পারে না।
একশো বিশ লিটারের দাম এটা। তো এরকম যদি এক হাজার দাম থাকে,
সোজা করো মামা, সোজা করো।
এই না না,
আর কমা এমনি কমান নাই।
এই কোদাল কোদাল কোদালটা বাড়ি দিয়ে কাটা তার ছিলেন, কাটা তার বেড়া দিয়ে তো আবার আর আরাম করে দিছে।
একটু ইয়ে কর, আর একটু কমে নি। বুয়া ডাঙ্গা, বুয়া ডাঙ্গা।
ওটা কি উঠাইতে পারছে?
ছোট মোটো গাড়া গাড়ে এন থেকে ওরা বালতি দিয়ে মদ উঠিয়ে নিয়ে যায়, তাই না? আবার এনে ওই দিয়ে যায়, ওরা তো ডাম উঠায় না, ডাম তো জীবনে।
এটা ভিডিও করেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ করতেছি।
না না, একটু থাক, অল্প একটু থাক।
অল্প একটু রাখেন রাখেন রাখেন, ওইখানে ডালবো ওইটা।
আর অল্প রাখতে হবে, সার সার রাখতে হবে, অল্প করে রাখেন।
আসলে এত বড় বোরা ডাম নিয়ে তো সম্ভব না,
যতটুকু নিতে পারেন এতটুকু নেন।
এটি তো কাঁচা মাল উস্তাদ।
রাস্তা তো চাপা। আমার পায়ের কাছে
নেন, কাঁটাতারের বেড়া পার করে নিয়ে এসেছি আমরা দেশে।
ওটা মগ আছে, মগ আছে।
একবারে এই দাম তো কিছু না করা হারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন কাম একটা ভালো হয়েছে, খারাপ হয় না। হ্যাঁ, এই দাম জানি আর জীবনে কাজ নাই হয়েছে, আর আর লাগবো না। পরে খালি কেরাসিন দিয়ে দিবেন এটার ভিতরে একটু। এটার ভিতরে জিনিস আছে না, পোকা আছে নাকি? এটার মধ্যে পোকা নাই না, নতুন পোকা।
পানি পানি জমায়।
হ্যাঁ হ্যাঁ, পোকা সারতে পারে নাই।